নমস্কার দাদা, সংবাদ আবির্ভাবে আপনাকে স্বাগত এবং সময় দেওয়ার জন্য। প্রথম বলছি যে আমরা বর্ধমানের বিস্তীর্ণ এলাকা মানে মেমারির বিস্তীর্ণ এলাকা ঘুরে যেটা দেখলাম, দেখলাম রাস্তাঘাট সেভাবে হয়নি, নালা যে জল যাওয়ার যে ইয়ে নোংরা জল যে যাওয়ার রাস্তা জায়গা সেগুলো ঠিকঠাক নেই। সাধারণ মানুষের অবভূত মানে অভিযোগ, সেখানে আপনারা মানে কিভাবে দেখছেন আগামী সামনে বিধানসভা, আপনাদের পরিকল্পনা কি আছে? তারা
দেখুন, প্রথম কথা, এখানে আজকে মেমারিতে আপনি যদি দেখেন, আজকে এই যে রেলের ওভারব্রিজ, যেটা আজকে দীর্ঘদিন হয়ে গেল, প্রায় দশ বছর হয়ে গেল রেল বাজেট স্যাংশন করে দিয়েছে। সেই উপলক্ষে এর আগের যিনি বিধায়িকা ছিলেন নার্গিস বেগম, খুব যদি ভুল না বলি নামটা, তিনি তখন ওইখানে ওভারব্রিজ হবে বলে গাছগুলো সব কেটে ফেললেন। কিন্তু তারপরে বিধায়িকা চেঞ্জ হয়ে গেলেন, পরের বিধায়ক এলেন, তিনিও যাওয়ার পথে দু হাজার ছাব্বিশে আর তিনি জিতবেন না, কিন্তু রেলের ওভারব্রিজ আজ অব্দি হলো না। মানুষকে মেমারির এক প্রান্ত থেকে আর এক প্রান্ত যেতে গেলে রেলের গেট একবার পড়ে গেলে তাদেরকে অন্তত এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট করে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তো এটা তো একটা সব থেকে বড় ভোগান্তি, যেখানে পুরো দুনিয়া এখন কাজ করছে গতি কিভাবে বাড়ানো যায়, সেখানে মেমারিতে গতি কমিয়ে দেওয়া হচ্ছে রেলের ওভারব্রিজটা না করে। এবং রেল বাজেট স্যাংশন করে দিয়েছে, কিন্তু সরকার, রাজ্য সরকার তারা জমি দিতে পারছে না। আপনার মেমারি মন্তেশ্বর যে রেল লাইন, যে প্রকল্প মেমারি মন্তেশ্বর, মন্তেশ্বর কাটোয়া, সেই রেল লাইনের জমি রেল বাজেট স্যাংশন করে দিয়েছে, অথচ রাজ্য সরকার বাজেট দিতে, জমি দিতে পারছে না। মানে দেখা যাচ্ছে আপনার প্রায় একশো তিরিশটি রেলের প্রজেক্ট আছে যেগুলোর জন্য রাজ্য সরকার আজ অব্দি কোনো জমি অধিগ্রহণই করেনি, এবং তার মধ্যে পূর্ব বর্ধমানে তেইশটা এরকম প্রজেক্ট আছে যেগুলোর জন্য রাজ্য সরকার মানে জমি কোনো মানে অধিগ্রহণ করার কোনো ইচ্ছাও দেখায়নি। এমনকি রেলের জমি কি বলছি, দেখুন দেশের নিরাপত্তার প্রশ্ন, বিএসএফ তারা কাঁটাতারের বেড়া দেবে, তার জন্য রাজ্য সরকার জমি অধিগ্রহণ করছে না। এবং সব থেকে রাজ্য সরকার কতটা উন্নয়ন বিরোধী একটা ঘটনাতেই বোঝা যায়, যে যেখানে সারা বিশ্বে বড় বড় শহরে মেট্রো রেলের লাইন ক্রমাগত বাড়িয়ে চলা হচ্ছে যাতে দূষণ কমে, রাস্তাঘাটে যানজট কমে, সেখানে চিংড়িহাটার তিনশো তিরিশ মিটার যেটা জোড়ার ঢালে আপনার এয়ারপোর্টের সঙ্গে আপনার বাইপাসের যে মেট্রো লাইন সেটা পুরো জুড়ে যায়, রাজ্য সরকার সেটা আটকানোর জন্য আমাদের ট্যাক্সের টাকা খরচা করে সুপ্রিম কোর্টে চলে গেল। মানে এর যুক্তি কি? মানে আপনি কাজটা করতে দেবেন না, আপনার মানে এটা তো একটা পাগলামির পর্যায়ে চলে যাচ্ছে। আজকে পশ্চিমবাংলা থেকে এত এত যারা শ্রমিক, পরিযায়ী শ্রমিক হিসেবে তারা বাইরের রাজ্যে যাচ্ছেন। যখন রাজ্য সরকার one nation one ration card প্রকল্প আনে, অর্থাৎ আপনার যদি রেশন কার্ড থাকে আপনি ভারতবর্ষের যে কোনো জায়গায় আপনি রেশন তুলতে পারবেন এবং রেশন কার্ডকে আধার কার্ডের সাথে লিঙ্ক করতে বলা হয়। এই রাজ্য সরকার তখন সুপ্রিম কোর্টে যায় সেটা আটকানোর জন্য, কিন্তু সুপ্রিম কোর্টে সেটা খারিজ হয় তাদের আবেদন। তার ফলে আজকে পরিযায়ী শ্রমিক ভাইরা যারা আছেন তারা বাইরের রাজ্যে গেলেও এই রেশন কার্ড দিয়ে সেখানে তাদের রেশন তুলতে পারবেন। এবং পরবর্তীতে দেখা যায় যখন আধার কার্ড লিঙ্ক হলো, দু কোটি ভুয়ো আধার কার্ড বেরোলো। আপনি ভাবুন দু কোটি সংখ্যাটা, অর্থাৎ তাহলে কি পরিমাণ চুরি হয়েছে। আজকে আয়ুষ্মান ভারত, যেটাতে পাঁচ লাখ টাকা অবধি চিকিৎসার সুবিধা পাবে ভারতবাসী যে কেউ যে কোনো জায়গায়, আজকে সেই আয়ুষ্মান ভারত প্রকল্প এখানে চালু হতে দেওয়া হলো না। যদি আজকে সেটা চালু থাকতো পশ্চিমবাংলায়, যারা পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে কাজে যাচ্ছেন তাদের কাছে তো ওই কার্ডটা থাকলে তাদের কালকে অ্যাক্সিডেন্ট হলে কিছু হলে তাদেরকে তো ধার করে চিকিৎসা করাতে হতো না, পরিবার শেষ হয়ে যাচ্ছে ধার করতে গিয়ে চিকিৎসার জন্য, তারা তো সেই সুবিধাটা পেত। আজকে আপনার দেখুন, আপনি বিরোধিতা করছেন প্রতি কথায় বাঙালির প্রতি বঞ্চনা, এসআইআর হ্যান ত্যান ইত্যাদি বলছেন। আরজি করে যে মেয়েটি মারা গেছিল সেই মেয়েটি কি বাঙালি ছিল না? দু হাজার একুশের ভোটের রেজাল্ট যেদিন বেরোয়, অভিজিৎ সরকার নামে বিজেপির এক কর্মী, তাকে কাঁকুরগাছিতে পিটিয়ে মারা হয় এবং শুধু তাকে পিটিয়ে মারা হয় না, তার কুকুর ছানাগুলোকে অব্দি পিটিয়ে মারা হয়। সেই অভিজিৎ সরকার কি বাঙালি ছিল না? আজকে অভিষেক ব্যানার্জি পুরুলিয়ায় যাচ্ছেন, গিয়ে আপনি সেখানে ঘুরে আসছেন এবং সেই যেতে গিয়ে সতেরো লাখ টাকা কুড়ি লাখ টাকা প্রায় খরচা করছেন। এর থেকে ওই টাকা তো ওই পরিবারটিকে দিলে তাদের বেশি উপকার হতো। উনি স্টান্টবাজি করছেন করুন, কিন্তু তার আগে ওনাকে তো জবাব দিতে হবে যে এই রাজ্যে কেন প্রতিনিয়ত এত ধর্ষণ হচ্ছে, কেন প্রতিনিয়ত এত খুন হচ্ছে। দেখা যাচ্ছে টিএমসির নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বে প্রতিনিয়ত মারামারি হচ্ছে। আজকে আপনার মানে এরা এতটাই এখন বেপরোয়া হয়ে গেছে এবং এতটাই মানুষের প্রতি দায়বদ্ধতা এদের কমে গেছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, আমরা এই যেখানে দাঁড়িয়ে আছি মেমারি বিধানসভা, সেই বিধানসভার ব্লক সভাপতি হচ্ছেন নিত্যানন্দ ব্যানার্জি। তিনি যখন চলছে তিনি এবং সেটা মানে ফেসবুকে লাইভও করছেন, সেটা যে তিনি সেখানে মাইক লাগিয়ে সভা করছেন, মানে এতটাই বেপরোয়া এনারা। আজকে আপনার দেখুন মেমারি বিধানসভায় আপনার এই যে আপনার যে চকদিঘি বাজার, সেখানে কোনো আপনি দোকানে যান, যদি নিতাই ব্যানার্জির সুপারিশ না থাকে তাহলে সেখানে আপনি চাকরি পাবেন না। অর্থাৎ একদিকে আপনি শিল্প হতে দেবেন না, আপনি শিক্ষা ব্যবস্থাকে পুরো ভেঙে দেবেন, চাকরি চুরি করবেন, এসএসসি হবে না। আবার তারা যদি কোনো নিজেরা কাজ খুঁজতে যায়, ছোটখাটো কাজ, দোকানের কাজ বা ইত্যাদি, সেখানেও আপনাকে গিয়ে বলে, সেখানেও আপনার সিন্ডিকেট। মানে মানুষকে পুরো শোষণ, মানে সর্বরকম ভাবে শোষণ করছেন। আজকে ওনার কলেজে মুকেশ শর্মা নামে একটি লোককে ঘনিষ্ঠ, তৃণমূলের শাসক দলের ঘনিষ্ঠ, তাকে গ্রুপ ডির চাকরি দেওয়া হয়েছে। আচ্ছা, সেই চাকরিটা সে কিভাবে পেল, সে তার কি প্রসেস হয়েছে, কোথায় বিজ্ঞপ্তি ছিল, সেই বিজ্ঞপ্তি দেখাতে পারবে? আজকে এরা ফিফটিন ফিনান্স কমিশনের টাকা আসছে, সেই টাকা দিয়ে রাস্তা তৈরি হচ্ছে, তাই সেই রাস্তার নাম দিচ্ছেন এনারা পথশ্রী। মমতা ব্যানার্জি সবকিছুর শেষেই একটা শ্রী জুড়ে দিতে খুব ভালোবাসেন, কিন্তু রাস্তাগুলো কিভাবে তৈরি হচ্ছে, সেই রাস্তাতে একটা বর্ষা পেরোবে না। আজকে আপনার উনি বলছেন যুবশ্রী, তাতে উনি কত পনেরোশো টাকা করে দেবেন, এবং ওনার দলের নেতা বলছে গুটকা খাওয়ার খরচাটা দিয়ে দেবেন। অর্থাৎ একটা যুবক ছেলে একুশ থেকে চল্লিশ বছর বয়স, যখন সে চাকরি করবে, নিজের পায়ে দাঁড়াবে, নিজের সংসার তৈরি করবে, তাকে ওনারা চাকরির সুযোগ দেবেন না, শিল্প দেবেন না, ব্যবসা করার সুযোগ দেবেন না, তাকে কি দেবেন না, খালি গুটকা খাওয়ার টাকাটা দেবেন। তো এই যুবশ্রী প্রকল্প দু হাজার তেরো সালেও মমতা ব্যানার্জি একবার ঘোষণা করেছিলেন এবং প্রায় সাড়ে সতেরো লাখ আবেদন জমা পড়েছিল, তার মধ্যে কজনকে উনি যুবশ্রীর টাকা দিয়েছিলেন সেইটা তো ঘোষণা করতে হবে।
বলছি মেমারিতে যখন নিউজ করতে যাওয়া হচ্ছে, আমাদেরই একজন সাংবাদিক যিনি হচ্ছে আনন্দ রায়, তিনি প্রফেশনে আইনজীবীও, তো ওনাকে ধরে রীতিমতো মারধর করা হয়েছে, মানে যা নয় তাই বলা হয়েছে। এই জিনিস
এ তো মানে দেখুন, এই শাসক তো অত্যাচারের সব সীমা ছাড়িয়ে গেছে। সংবাদ মাধ্যম হচ্ছে তারা মানে গণতন্ত্রের যে ডেমোক্রেটিক যে সিস্টেম, যে গণতান্ত্রিক ব্যবস্থা, সেই ব্যবস্থার একটা অন্যতম পিলার। সংবাদ মাধ্যমকে আমরা বলি মানুষের কণ্ঠস্বর। আজকে এনারা যখন মানুষকে ভয় পাচ্ছেন, স্বাভাবিকভাবেই মানুষের কণ্ঠস্বরকে চাপা দিতে চাইবেন। এর আগে আপনারা দেখেছেন বেলডাঙ্গায় সেখানে একটি সংবাদ মাধ্যমের একটি একজন মহিলা সাংবাদিককে তাকে কিভাবে তাড়া করে মারা হয়েছে, মলেস্টেশন করা হয়েছে।
সাংবাদিককে করে
তারপরে আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিভিন্ন চ্যানেলের সাংবাদিককে কিভাবে মারা হয়েছে। একটি চ্যানেলের সাংবাদিককে, আমি যেহেতু চ্যানেলের নাম নেবো না, কিন্তু তার সাংবাদিককে তিনি লাইভ সংবাদ পরিবেশন করার সময় তাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে।
হুম
আরো একটি যেমন খবর দেখবেন, কিছুদিন আগে সুরজিৎ দাশগুপ্ত নামে দিল্লির এক সাংবাদিক, তিনি মহুয়া মৈত্র এবং প্রশান্ত কিশোরের কিছু চ্যাট তিনি বার করেছিলেন এবং তারপরে তার নামে একটি মার্ডার কেস দেওয়া হয়।
প্রকাশ করেছে।
আচ্ছা, মানে এইগুলো মানে আজকে দেখুন, সেই সুরজিৎ দাশগুপ্তকে ধরতে পশ্চিমবঙ্গ পুলিশ নদিয়া থেকে দিল্লি পৌঁছে গেল, কিন্তু বালিগঞ্জে যে ঝামেলা হলো, সোনা পাপ্পু, আজ অব্দি সোনা পাপ্পুকে খুঁজে পাওয়া গেল না। পাপ্পু সোনা কোনো এক কোন নেতার কোলে বসে সোনাবাবু হয়ে দোল খাচ্ছেন, সে সেই নেতাই বলতে পারবেন। তো এই হচ্ছে আজকে পরিস্থিতি। এবার এখানে যদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভাবেন যে তিনি লক্ষ্মীর ভান্ডারটা সতেরোশো টাকা করে দিয়ে তিনি পরিস্থিতি সামাল দেবেন বা যুবশ্রীর পনেরোশো টাকা দিয়ে পরিস্থিতি সামাল দেবেন, মানুষ অত বোকা নয়। দেখুন, আজকে বিজেপি বিহারে মহিলাদের দশ হাজার টাকা করে দিয়েছে, সেটা স্বনির্ভর গ্রুপ যারা আছেন তাদের ব্যবসা করার জন্য, যাতে মহিলারা স্বনির্ভর হন এবং তারা ব্যবসা করলে আরো টাকা দেওয়া হবে। উড়িষ্যায় আমরা বছরে প্রায় এক লাখ টাকা করে দিচ্ছি তাদেরকে।
তো টাকাটার সমস্যা নয়, আমরা তো বলেইছি যে এখানে আমরা যদি পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসি, আমাদের বিরোধী দলনেতা তিনি বলেছেন যে মহিলারা তিন হাজার টাকা করে পাবেন। এমনকি এবারের বাজেটেও আমাদের পক্ষ থেকে, বিজেপির পরিষদীয় দলের পক্ষ থেকে সরকারকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে লক্ষ্মীর ভান্ডার তিন হাজার টাকা করা হোক, মাননীয়া করেননি। কারণ কি, তার কাছে টাকা নেই। কেন টাকা নেই? না তিনি কোনো শিল্প আনেননি এবং যেটুকুনি যা কেন্দ্রের টাকা এসছে সেই টাকা তার দলের লোকেরা চুরি চামারি করে খেয়েছে এবং পঁচাত্তর পঁচিশের ভাগ এ তো আপনারা সবাই জানেন। আজকে তার ভাইপো বড়লোক হয়েছেন, তিনি কোটিপতি হয়েছেন, তার চিকিৎসা করাতে তিনি আমেরিকা যান, কিন্তু আমাদের মানুষরা তারা যদি সরকারি হসপিটালে চিকিৎসা করাতে যান, আজকে এই মেমারি হসপিটাল, সেখানে বিদ্যুতের সমস্যা, প্রায়শই কারেন্ট চলে যাচ্ছে, একটা হসপিটাল সেখানে কারেন্ট চলে যাচ্ছে। তো তাহলে আপনি বলুন যে এইভাবে একটা সিস্টেম কিভাবে চলতে পারে?
যে আমাদের পাড়া আমাদের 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 পাড়া আমাদের সমাধান বলে বিভিন্ন জায়গায় আপনাদের দেখছি বোর্ড লাগানো আছে, কিন্তু কাজ হচ্ছে না। সাধারণ মানুষ বলছে যে ওই পাড়াতে হচ্ছে, এই পাড়াতে হচ্ছে না, মানে এইটা কি একটু বলবেন?
না, এটা তো বেছে বেছে ওনারা তো যেখানে চুরি করতে পারবেন সেখানে কাজ করছেন, যেখানে চুরি করতে পারবেন না সেখানে কাজ করবেন না। এই তো হচ্ছে ওনাদের নীতি। ওনাদের তো কাজটার লক্ষ্য নয়, ওনাদের নীতি হচ্ছে যে চুরি করা, সেই চুরির লক্ষ্যে কাজ হচ্ছে। পাড়ায় সমাধান, পাড়ার সমাধান মানুষ একটাই করেছে যে দু হাজার ছাব্বিশ তৃণমূলের বিদায়।
আর মেমারি কলেজ নিয়ে কিছু যদি বলেন।
মেমারি কলেজ নিয়ে দেখুন, আজকে বললাম তো যে মুকেশ শর্মা নামে যে লোকটিকে, তাকে চাকরি দেওয়া হলো, তিনি কিভাবে ইয়ে পেলেন? শিপ্রা মজুমদার মানে আরেকজন, আরেকজন তিনি আরেক নেতা নারায়ণ মজুমদারের বোধহয় মেয়ে হন, তিনি কিভাবে চাকরি পেলেন? এগুলো হ্যাঁ, তো একটা অবিবাহিত মানুষের, এর আগে আমরা দেখেছি এসআইআর এ একজন তার হাত কাটা, তিনি সুইসাইড নোট লিখে ফেলেছিলেন, এখন আবার দেখছি যিনি অবিবাহিত তার মেয়ে হয়ে যাচ্ছে। তো দেখুন, এদের নানা রকম নাটক আছে, এগুলোর জবাব এদের দিতে হবে। আজকে শুধু মেমারি কলেজ তো নয়, আজকে আপনার এই যে এলএনটি কলেজ, দেখুন আজকে মেমারি কলেজকে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে নোটিশ পাঠাচ্ছে, কেন না তারা ট্যাক্সগুলো জমা করেননি এবং মানে সেখানে অডিটের কোনো রিপোর্ট নেই। প্রায় বোধহয় একুশ লক্ষ টাকা একটা কিছু জরিমানাও করা হয়েছে কিছু, হ্যাঁ, তো মানে প্রায় অনেক দু কোটি একুশ লাখ টাকার বোধহয় ট্যাক্স পেন্ডিং। তো এই পরিস্থিতি কেন তৈরি হবে? এই পরিস্থিতি কেন তৈরি হয়েছে তার জবাব তো এই সরকারকে দিতে হবে। আজকে দেখা যাচ্ছে আজাপুর যে স্কুল, সেই স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সেখানে এসআই এসে তিনি মোবাইল আটকাতে গেলে তাকে ধরে মারা হচ্ছে, তিনি হসপিটালাইজড হচ্ছেন। তাহলে পুলিশ কি করছিল সেখানে? পুলিশকে আপনি পাঠিয়ে দিয়েছেন হাইওয়ে লরি থেকে টাকা তোলার জন্য, আর শহরের মধ্যে ছেড়ে দিয়েছেন আপনার দলের দুষ্কৃতীদের। ফলে সিস্টেমটাই পুরো ভেঙে পড়ছে। তো এই অবস্থা পাল্টানো দরকার এবং সেই পাল্টানো দরকার বলেই আমরা চাই বিজেপির সরকার।
বলছি আমার আমার লাস্ট প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যেহেতু চারিদিকে বিজেপির একটা হাওয়া বইছে, মেমারিতে যদি বিজেপি আসে, সব জায়গার কথা বলছি না, যদি মেমারিতে বিজেপি আসে তাহলে প্রথম কোন তিনটে জিনিস আপনারা পরিবর্তন করবেন?
প্রথম যে কাজটা হবে, ওভারব্রিজের সমস্যার সমাধান করা, রেলের ওভারব্রিজের সমস্যার সমাধান করা, মেমারির মানুষকে যানজট থেকে মুক্তি দেওয়া। দ্বিতীয় যে হবে কাজ যেটা হচ্ছে যে মেমারির যে বিস্তীর্ণ অংশে যে আলু চাষিরা আছেন, তারা আলুর চাষের দাম পাচ্ছেন না, তারা যাতে সঠিক দাম পান এবং আলু চাষ যাতে আবার লাভজনক হয়। আলু আগে যে বিপুল পরিমাণে রপ্তানি করা হতো তা থেকে আলু চাষিরা একটা ভালো আয় করতেন, আলুকে যে অর্থকরী ফসল বলা হতো, সেই ব্যবস্থা পরিকাঠামো পুনরায় গড়ে তোলা। তৃতীয় হচ্ছে আপনার গোবিন্দভোগ চাল, যেটা আমাদের এই এলাকার বিস্তীর্ণ অংশে চাষ হয় এবং সারা বিশ্বে বিক্রি হয়, অথচ চাষিরা দাম পাচ্ছে না। চাষিরা যাতে সঠিক দাম পায় এবং বিভিন্ন কোম্পানি যাতে চাষিদের কাছ থেকে সরাসরি সেই চাল কিনতে পারে, সেই পরিকাঠামো গড়ে তোলা। এবং চতুর্থ আমি আরেকটি কথা বলবো, যে স্কুলগুলো স্কুলগুলো যেগুলোকে একদম হতশ্রী অবস্থায় পর্যবসিত করা হয়েছে, সেই স্কুলগুলোকে আবার তাদের হিতগৌরব পুনরুদ্ধার করে সেই স্কুলগুলোকে পুনঃস্থাপিত করা সসম্মান।